বিশিষ্ট সমাজসেবী ও বিজেপির রাজ্য কমিটির সদস্য অজিত কুমার জানা শনিবার দাঁতন বিধানসভার মোহনপুর এলাকায় শ্রী শ্রী জগন্নাথ গ্রামীণ হাট উন্নয়ন কমিটির উদ্যোগে ঐতিহ্যবাহী শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে আয়োজিত পুজো ও রথযাত্রা উপলক্ষে পুজো দেন এবং মন্দির কমিটির সাথে ভক্ত সমাগম স্থলের পরিচর্যায় কোদাল হাতে অংশগ্রহণ করেন। অজিত কুমার জানার কার্যক্রমের পর ওই মন্দিরে এই দিন বিকেলে দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধানও উপস্থিত ছিলেন। এদিন বিকেলে দাঁতন বিধানসভার সাউরি এলাকায় শ্রী বৃন্দাবন চন্দ্র জিউর রথযাত্রায় এলাকাবাসী ও বিজেপি মণ্ডল নেতৃত্ব এবং সমর্থকদের সঙ্গে রথের দড়ি টানেন অজিত কুমার জানা। সাউরি এলাকায় ভারতীয় জনতা পার্টির 3 নম্বর মণ্ডলের পক্ষ থেকে জলসত্র কার্যক্রম করেন। রথযাত্রায় আগত সমস্ত হিন্দু পুণ্যার্থীদের গরম থেকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে জলদান কর্মসূচি পরিচালিত হয়। উপস্থিত ছিলেন দাঁতন 3 নম্বর মণ্ডলের সভাপতি শ্রী আশিস পতি, প্রাক্তন সভাপতি শ্রী মাখন মিশ্র ও অন্যান্য মণ্ডল নেতৃত্ব ও কার্যকর্তাদের সহযোগিতায় এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে।
আজকে আমরা দাঁতন বিধানসভার 3 নম্বর মণ্ডলের যে আজকে রথযাত্রা কার্যক্রম এখানে হয়েছে, তার এখানে এসে আমরা জলসত্র অভিযান করলাম। জলের সবাই যারা এই রথের রশি ধরে টানিয়েছেন, যে সমস্ত দর্শনার্থীরা এসছেন, তারা যে একটু পিপাসা হয়ে যান, একটু তাদেরকে যাতে একটু জলদান করতে পারি, সে আমরা এই মণ্ডলের তরফ থেকে আমাদের আশিস ভাই আছে, আমাদের মণ্ডল সভাপতি, তার মাধ্যমে এখানে প্রাক্তন আমাদের মণ্ডল সভাপতি মাখন মিশ্র আছে, আর কৌশিক আছে, এদের মাধ্যমে আজকে আমরা সব এখানে এসে জলদান করলাম। খুব ভালো লাগলো। মহৎ জলদান, মহৎ দান, সেটা আজকে আমরা করলাম। জয় জগন্নাথ। নিয়েছেন, ধন্যবাদ, নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমাদের অজিত বাবুর জন্য একবার কি?
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।